যাত্রী বিক্ষোভে উত্তাল বামনহাট রেল স্টেশন। আজ সকাল দশটা নাগাদ যাত্রী বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে বামনহাট রেল স্টেশন। জানা যায়, এক পাঁচ চার ছয় আট আপ বামনহাট শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস নটা তিরিশ মিনিটে ছাড়ার কথা থাকলেও একটি কোচে যান্ত্রিক ত্রুটি থাকার ফলে ট্রেনটি ছাড়তে দেরি হয়। আর এই নিয়ে ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। তাদের অভিযোগ, যখন তারা টিকিট কেটেছিলেন তখন তাদের বিষয়টি বলা হয়নি। ট্রেনে বসার পর তারা জানতে পারে ট্রেনটি নির্দিষ্ট সময় রওনা দেবে না। যে কোচটিতে যান্ত্রিক ত্রুটি রয়েছে সেটিকে শান্টিং করে বামুনহাটে রেখে তারপরে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবে ট্রেন। এরপরে টিকিটের টাকা ফেরত দাবিতে উত্তাল হয়ে ওঠে স্টেশন চত্বর। তাদের দাবি, অবিলম্বে তাদের পয়সা রিটার্ন দিতে হবে। এই নিয়ে কি বললেন যাত্রীরা শুনুন।
মাস্টারমশাই যখন বলছিল যে ড্যামেজ ট্রেন এসছে এখানে, ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফোন করেছে, ওনাকে ওনাকে বলতেছে যে অন্য ট্রেনে প্যাসেঞ্জারকে পাঠাও। উত্তরবঙ্গ পৌনে দুইটায়, পৌনে দুইটা পর্যন্ত রেলের কি ঠিকে নিয়ে বসিয়ে আছে নাকি? আমরা এখানে পৌনে দুইটায় যাব, আমাদের ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট আছে সাড়ে দশটা এগারোটা, কারো অফিস আছে। এই কেন এতটা সময় ডিটেন আমরা এখানে করতে যাব? রেল তো পরিষেবা মানুষের জন্য দিবে না গরু ছাগলকে পরিষেবা দেওয়ার জন্য। তাহলে উনি জানতেন ড্যামেজ ট্রেন এখানে পাঠিয়েছে, তারপরে কেন টিকিট বিক্রি করা হলো? আর কেন টিকিটের পয়সা রিটার্ন করতে পঁয়তাল্লিশ মিনিট সময় অপেক্ষা করতে হবে? এখানে ফাজলামি মারছে রেল। রেলের এই অব্যবস্থার জন্য সমস্ত দায় রেল কর্তৃপক্ষ। আমরা এর দ্রুত পয়সা সবার ব্যাক করতে চাই, রিটার্ন চাই এক্ষুনি।
আমি শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে আসছি।
হ্যাঁ,
তা ট্রেনটা নয়টা এই নয়টা তিরিশে তো ছাড়া কথা ছিল। আসার পরে শুনি যে যান্ত্রিক ত্রুটি আছে, হ্যাঁ, একটু শান্টিং করতে সময় লাগবে।
কখন এসেছিলেন?
এই মোটামুটি দশ পনেরো মিনিট আগেই।
দশ। আচ্ছা, এখন আরও কতক্ষণ সময় লাগবে কি বললো?
এই শান্টিং করতে একটু সময় লাগবে, তারপরে এখান থেকে ছাড়বে।
টিকিট নিয়েছেন?
না, টিকিট এখনও নেই নি, এই যাওয়ার আগে আগেই নেবো।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সাহেবগঞ্জ থেকে।
কোথায় যাবেন বললেন?
শিলিগুড়ি।